আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে অনেকদিন পর আপনাদের কাছে একটা দীর্ঘমেয়াদী সাইট নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাংলা টাকার সাইট। তো যাই হোক, কীভাবে সেখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় এবং কী করতে হয় বিস্তারিত আমি আপনাদের সব এখনই দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই জন্য আপনাদেরকে প্রথমে যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। সাইটটার নাম হচ্ছে MA। তো এখন এখানে আপনার ওই যে কি বলবো, মানে এই এখানে নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বার, ঠিক আছে। তারপরে যে এখানে ওটিপি বসাবেন, ওটিপি ওই যে ওটিপি পাঠানো ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে ওই জায়গাতে আপনার মোবাইল নাম্বারে একটা SMS যাবে, বুঝতে পারছেন? SMSটা কীভাবে, যেমন এই দেখেন আমার মোবাইল নাম্বারে SMS গেছে, SMSটা এই দেখেন, SMSটা অনেক পিছনে পড়ে গেছে, তো তারপরে দেখাচ্ছি। SMSটা এরকম একটা SMS আসবে, তো আমি কোথাটা হারিয়ে ফেলেছি SMS মনে হয়। এটা SMS হ্যাঁ, একটা SMS একটা আছে SMS। তো SMS mobile নাম্বারে আসবে, যেটা যে নাম্বার দিয়ে আপনি যে নাম্বার দিয়ে এখানে যে নাম্বারটা বসাবেন ঠিক ওই নাম্বারে আপনার ওটিপি যাবে। ওই ওটিপিটা আপনি ওই জায়গাতে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো যদি তাও এটা হ্যাঁ চলে আসবে, সমস্যা নাই, না আসলে আবার পাঠাবেন, আবার আসবে। তো এটা কোনো সমস্যা হবে না, তবে বারবার পাঠাবেন না আর কি, একটাই আসবে, ওইটাই বসালে হয়ে যাবে। আচ্ছা, এরপরে আপনার এখানে লগ ইন পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যা আর মতো পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে 6 সংখ্যার পাসওয়ার্ড দিলে হবে। এই লগ ইন পাসওয়ার্ড দিচ্ছেন 8 সংখ্যা, হ্যাঁ। আর যে উত্তোলনের পাসওয়ার্ড আর একটা আছে, এটা মনে রাখতে হবে, এটা দিবেন 6 সংখ্যা, কম হলেও 6 সংখ্যা, বেশি দিলে সমস্যা নাই আর কি, 6 সংখ্যা দিবেন। তো এইগুলো সবগুলো ইংলিশে দিবেন। তো এটা হচ্ছে রেজিস্ট্রেশন করার নিয়ম। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে, জন্য আমি আর করতেছি না নতুনভাবে, শুধু দেখাইয়া দিলাম আপনাদের যাতে সমস্যা না হয়। তো এখন আমি লগ ইন করবো, যেখানে লগ ইন আছে লগ ইনে ক্লিক করলাম। এই যে লগ ইনে ক্লিক করলে আমার লগ ইন হয়ে যাবে অ্যাকাউন্ট। দেখেন আমি লগ ইন করছি। লগ ইন করার পর এরকম একটা পেজ শো করবে। তো আমি হ্যাঁ দেখাই, এই যে দেখেন আমি হোমে আছি। হোমের এই দেখেন চেক ইন, প্রত্যেকদিন চেক ইন করলে আপনার অ্যাকাউন্টে টাকা যুক্ত হবে। যেমন আমি আজকে চেক ইন করছি যে প্রমাণে দেখেন এখানে সাদা, এই যে চেক, আগামীকাল এটা সবুজ, এরকম এই কালার সবুজ দেখাবে, তখন এর মানে আমি এখানে ক্লিক করলে আমার ইনকাম আসবে, সাথে সাথে ইনকাম যোগ হবে। এই 4 দিন চেক ইন করছি আমি, হ্যাঁ 4 দিন চেক ইন করে প্রত্যেক দিন আমি কি পরিমাণ পাইছি দেখেন আপনারা, 4 টাকা, 3 টাকা, 2 টাকা, 1 টাকা, এইরকম বাড়তে থাকে, 1 2 3, প্রত্যেক দিন 1 টাকা 1 টাকা করে বাড়তে থাকে। তো এই হচ্ছে চেক ইনের সুবিধা। তো চেক ইন করতে পারবেন আপনারা, প্রত্যেকদিন চেক ইন করে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, তারপরে আপনার এরপরে আপনি এখন আমি যাই প্যাকেজের মধ্যে, প্যাকেজটা হচ্ছে মূল গুরুত্বপূর্ণ বিষয়। তো বিনিয়োগে গেলাম। হ্যাঁ, বিনিয়োগে যাওয়ার পরে আপনি দেখেন আমি আজকে আয় করেছি, আজকে তো আয় নাই, মোট আয় আমার এই 60 টাকা। যাই হোক, আমি এই যে এখানে প্যাকেজ চালু করেছি প্রথমে যেটা 300 টাকা দিয়ে, ঠিক আছে। তো <clears throat> 300 টাকার প্যাকেজ দিয়ে দৈনিক 30 টাকা করে 2 দিন পর্যন্ত তার 60 টাকা পাবো। হ্যাঁ, তাছাড়া এই 2 দিন পূর্ণ হলে 300 টাকা ফেরত দিয়ে দিবে, সাথে 60 টাকা ফেরত পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। তো এগুলা তুলে ফেলবেন। এখানে এই হচ্ছে নিয়ম আর কি। এখানে স্বল্প মেয়াদি এরকম প্যাকেজ, খুবই দীর্ঘমেয়াদী একটা সাইট, এরকম সাইট আসলে অনেক আগে একবার এসেছিল, যেটা হচ্ছে WPP, যেটা 6 মাস মার্কেটে ছিল। তো এটা এরকম একটা দীর্ঘমেয়াদী সাইট মনে হচ্ছে, কারণ এটা সব কিছুই ভালো। হ্যাঁ, আমি এটা ভালোভাবে পরীক্ষা করেই আপনাদেরকে দিচ্ছি। তারপরে এই যে এখানে আরেকটা প্যাকেজ আছে 1000 টাকার প্যাকেজ। হ্যাঁ, তারপর M1, তারপরে হ্যাঁ M2, এই যে M2, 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 যেখানে 2000 টাকা বিনিয়োগ, দৈনিক আয় 62 টাকা। দেখেন 15 দিনের পরে আপনার আসল ফিরিয়ে দিবে, আর লাভ তো আছেই। হ্যাঁ, 1000 টাকার প্যাকেজ যেটা নিচ্ছেন সেখান থেকে দৈনিক 28 টাকা লাভ, 7 দিন পরে এই 1000 টাকা ফিরিয়ে দিবে আপনাকে। যেমন M1 থেকে দৈনিক লাভ হচ্ছে আপনার 2.80%, হ্যাঁ, তার 7 দিনের মেয়াদি। তারপরে আপনার ওই M2 ধরেন M3 দেখাই, M3 থেকে M3 প্যাকেজের মূল্য হচ্ছে 5000 টাকা, দৈনিক আয় হচ্ছে আপনার হ্যাঁ দৈনিক কত? দৈনিক 160 টাকা আয়, ঠিক আছে, দৈনিক 100, দৈনিক বা হ্যাঁ দৈনিক 160 টাকা, এবং এটার মেয়াদ 30 দিন। হ্যাঁ, লাভ দিচ্ছে আপনাকে 3.20, হ্যাঁ দৈনিক 3.20% লাভ দিচ্ছে। সো সব দিক থেকে এখানে ভালোই সুবিধা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে এখানে প্যাকেজ। এখন আপনি এখান থেকে যে কোনো প্যাকেজ চয়েস করতে পারেন, ঠিক আছে। আপনার যেটা M4 পর্যন্ত, M4, হ্যাঁ সর্বোচ্চ প্যাকেজ হচ্ছে এখানে M6, M6 7টা নেওয়ার সম্ভব না, এটা অনেক শর্ত রয়েছে। তো M6, M5, M4, M3, M2, যার যার সামর্থ্য অনুযায়ী M1, হ্যাঁ M1। আর যারা বুঝতে চান তারা EX 300 টাকার প্যাকেজটা এক্সপিরিয়েন্স পণ্যটাও নিতে পারেন। এখন চলে যাই আমি রিচার্জে। তো আমি আপনাদেরকে আমি উত্তোলন দিয়েছি সেটা আমি আপনাদের দেখাই যে আমার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই দেখেন আমার আজকে মোট উত্তোলন করছে 503 টাকা, দেখছেন। এই দেখেন অ্যাকাউন্টের বিস্তারিততে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে আমার ব্যালেন্স 100, পণ্যের আয়, এই যে প্রচার আয়, ফ্রিজ কিছুই নাই, এম সক্কর এখানে কিছুই নেই। কিন্তু উইথড্র যে দিয়েছি আমি সেটা দেখাই উইথড্র রেকর্ডে গিয়ে। এই যে হোমে গেলাম, হোমে গিয়ে তারপর যে প্রত্যাহারের মধ্যে ক্লিক করলাম, এই যে প্রত্যাহার যে উপরে রেকর্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরেই দেখেন আমি আজকে উইথড্র দিয়েছি 503 টাকা। হ্যাঁ, 6% চার্জ কাটে, ঠিক আছে, 6% চার্জ কাটে, কেটে যা আসে সেটাই।
তো এই হচ্ছে এখানে বিস্তারিত। তো আমি এখানে আপনাদেরকে রিচার্জ করে আমি আরও দুইটা প্যাকেজ চালু করে আপনাদের দেখাই তাহলে কীভাবে কোন কোন প্যাকেজ চালু করবো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি M1 1000 টাকার প্যাকেজ, তারপরে M2 2000 টাকার, তাহলে মোট আমাকে 3000 টাকা রিচার্জ করতে হবে। যখন আমি রিচার্জ করি 3000 টাকা, একসাথে 3000 টাকা রিচার্জ করে ফেলি, ঠিক আছে। এই জন্য আমি প্রথমে হোম পেজে যাব, হোম পেজে গিয়ে রিচার্জের মধ্যে ক্লিক করব। রিচার্জে ক্লিক করার পরে আমি এখানে 3000 দিয়ে দিলাম, হ্যাঁ 3000 দিয়ে দিলাম। রিচার্জ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যে কোনো এখানে রিচার্জের অনেকটা অপশন রয়েছে, F B A D, হ্যাঁ রিচার্জ চ্যানেল অনেকটা চ্যানেল রয়েছে। তো আমি এফ এর মাধ্যমে করলাম, সমস্যা কি, একটার মাধ্যমে করলেই হয়। এখনই পেমেন্ট করুন, হ্যাঁ ক্লিক করলাম এখনই পেমেন্ট করুনের মধ্যে। তারপর আরেকটা পেজ চলে আসবে আমাদের সামনে। হ্যাঁ বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, বিকাশ সিলেক্ট করলাম। তারপরে এই দেখেন এই যে নাম্বারটা, এই নাম্বারে সেন্ড মানি, হ্যাঁ সেন্ড মানি তো ঠিক আছে। আচ্ছা তো এই নাম্বারে আমি কি করব, 3000 টাকা পাঠিয়ে দিব। তাহলে কপি করলাম নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা ধরুন আমি এই চ্যানেল বাদ দিলাম, এই চ্যানেলে পাঠাচ্ছি না, আমি একটা চ্যানেল পাঠাই, ঠিক আছে, একটা চ্যানেলে পাঠাই আমি। এই চ্যানেলটা আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে, সন্দেহ না আসলে যে কোনো চ্যানেলে পাঠালে হয়। আমি আরেকটা চ্যানেলেই পাঠাচ্ছি, আপনাদেরকে দেখাই। এখানে যে কোনো চ্যানেল বাছাই করলে হয় রিচার্জ 3000, যে কোনো চ্যানেল, আমি এফ না বি দিলাম, সমস্যা আছে, বি দিলাম, কোনো সমস্যা নেই, যে কোনো একটা চ্যানেল নির্বাচন করলেই হয়ে যাবে। বি দিছি, তারপরে দেখেন এই দেখেন নাম্বারটা কপি অপশন আছে, তো আমি এখানে কপিতে ক্লিক করলাম। ক্লিক করে আমি এই নাম্বার 3000 টাকা সেন্ড মানি করে দেবো। চলে গেলাম আমি এখন বিকাশ অপশনে। হ্যাঁ তারপরে আমি এগিয়ে গেলাম, সেন্ড মানি অপশনে গেলাম। হ্যাঁ তারপরে আমি 3000, 3000 লিখে, ও সরি এখানে তো নাম্বার দিতে হবে তাই না, নাম্বার দিলাম, নাম্বার এগিয়ে গেলাম, সঠিক নাম্বার 3000 টাকা। তারপরে এগিয়ে যান। তারপরে আমি এখানে আমার পাসওয়ার্ড দিব, হ্যাঁ 3000 পাঠিয়ে দিলাম, দেখেন। তারপরে ওই যে চলে গেছে, এই যে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করলাম, কপি করে চলে যাই আমি আমার অ্যাকাউন্টে এই জায়গাতে। এই দেখেন এই যে জায়গায়, এই জায়গায় আমি ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে নিশ্চিতকরণে ক্লিক করলাম, দেখেন হ্যাঁ নিশ্চিত করলাম, ঠিক আছে, বাতিল নিশ্চিত করছি, ঠিক আছে, শেষ, আমার এটা সফল হয়ে গেছে। আপনার অর্ডার সফলভাবে জমা দেওয়া হয়েছে এবং সিস্টেম এটি 5 মিনিটের মধ্যে পরিচালনা করবে। আচ্ছা আমি অপেক্ষা করি টাকা জমা হওয়ার জন্য। এখন আমি বেঁকে যাই, অর্ডার বন্ধ করুন ক্লিক করা যাবে না, ঠিক আছে, আমি সরাসরি বেঁকে ক্লিক করব। চলে গেলাম, বেঁকে গেলাম, আরও পিছনে গেলাম। আমি অপেক্ষা করব টাকা জমা হয়েছে কি না। দেখি 100 টাকা আছে, এখন টাকা জমা হয়েছে কিনা সেটা আমি দেখি, একটু অপেক্ষা করি। এটি হচ্ছে সম্পূর্ণ নতুন একটা সাইট, ঠিক আছে? তো আপনারা এখানে নিঃসন্দেহে কাজ শুরু করতে পারেন। এটা আপনার অল থ্রি এর মতোই একটা সাইট, তবে মানে অল থ্রির মতো এরকম না, কিন্তু এখানে আপনার ওই ধরেন আপনি এটা ওয়েব থ্রি যেহেতু ডলারের একটা সাইট, এটা হচ্ছে টাকার একটা সাইট। এটাও এইরকম রোবট কিনতে হয়, ঠিক আছে? এটা এআই রোবটের মাধ্যমে তারা ইনকাম করে, সেটাই বলেছে। তো ওই যেখানে আমার প্যাকেজটা 3000 টাকা জমা হয়ে গেছে ইতিমধ্যে। এখন আমি প্যাকেজ চালু করবো, এই জন্য চলে গেলাম বিনিয়োগের মধ্যে, ঠিক আছে? বিনিয়োগের মধ্যে যাওয়ার পরে আমি M1 প্রথমে চালু করি, M1-এ ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখনই বিনিয়োগ করণে ক্লিক করলাম, নিশ্চিত করলাম, শেষ। আমার প্যাকেজটা সফলভাবে কিনা হয়ে গেছে, চলমান। যেখানে একটা প্যাকেজ কিনছিলাম শেষ হয়ে গেছে, এটা এখানে দেখাচ্ছে। যাই হোক, এখন আমি যাই আরেকটা প্যাকেজ কিনি, M2। হ্যাঁ, তো M2-তে ক্লিক করব। M2-তে ক্লিক করার পরে এখনই বিনিয়োগ করণে ক্লিক করব, নিশ্চিত করলাম, হ্যাঁ, সফলভাবে কেনা হয়ে গেছে। এখন আমার দুইটা প্যাকেজ চলমান রয়েছে, বুঝতে পারছেন? সেই হচ্ছে আমার প্যাকেজের অবস্থা। তো এখন এখানে সুবিধা হচ্ছে কি, আপনার প্রত্যেক দিন একই সময়ে মানে অটোমেটিক্যালি ইনকাম যুক্ত হয়, এই জন্য আপনাকে কিছু করতে হবে না। হ্যাঁ, একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে কি, আপনার যখন আয় যুক্ত হবে, আপনার আয় যুক্ত হবে তখন এই জায়গাতে আমি দেখাই আপনাকে, হোমে যাব, হোমে যাওয়ার পরে আয় যুক্ত হলে আপনার এখানে স্থানান্তর করতে হয়। যাই হোক, এটা আমি এখন আমার আয় যুক্ত হয় নাই, এই জন্য আমি দেখাতে পারতেছি না। বিনিয়োগ, স্থানান্তর, সমস্যা নেই, এটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে স্থানান্তর করতে হয়। এটা খুবই সহজ, গ্রাহক সেবা আপনাকে দেখিয়ে দিতে পারবে, আমিও আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তো এই হচ্ছে এখানে ইনকামের সুবিধা, ঠিক আছে? প্রত্যেক দিন।